নমস্কার বন্ধুরা, Nilis Vlogs সবাইকে স্বাগত জানাই। আমি নীলিমা চলে এসেছি কিন্তু আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো চলুন বন্ধুরা, আর বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। বন্ধুরা আজ আমাদের বাড়ির সবাই মিলে কিন্তু পিকনিক করা হবে, তার জন্য কিন্তু চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছে ভালোভাবে। আর আজ কিন্তু আমাদের বিরিয়ানি রান্না হবে। আর এখন কিন্তু
ওইগুলো
মুছে নে,
চিকেনটা কষাই করা হবে,
বৌদি শুধু কড়াটা ফেলবা।
এ কানা ছাই নেতা দে মুছে নে।
তার জন্য কিন্তু কড়াই বসানো হয়েছে। আর আজ কিন্তু আমার বড়
নেতা কই?
না তা আনেছি, সব আমি দিস তো গো, তোরা শুধু রান্নাটা করে দে দিন বাবা
ননদ রান্না করবে।
আর খোলটা মুছে নে আর কানে ছাই মুছে নে।
আমার। আর নইলে নইলে ওদিকটা এসে গাড়াইল দেবে, ওটা ভিজে মুছে নিতে হতো, কারণ তুই গেলে ওনার ওঠে গেলাম।
হ্যাঁ, ভিজে মুছে নে তুই।
আমি পরে করবো মামি, তোমার বাড়ি কোনোদিন হলি
কি
রান্না।
সবাই মিলে কর না,
কর না সবাই মিলে কর।
ভিডিওর ভয়তে ঢুকছেন না কেন?
যে হচ্ছে এখন জাল দে।
আমি এখন দেখতে যাচ্ছি, ওইগুলো পরে এটি দিবি, তারপরে এটি দিবি, তারপরে আসতে নারকেল কাটবার সব দিবি, সব যাবে।
হ্যাঁ,
জল নেই, জলের কোনো আওয়াজ হবে না, অনেকক্ষণ ধোয়া।
তেল ছিটকে যাবে।
একটু লবণ দিয়ে দিয়ে একটুখানি জল দিয়ে ওই গামলাটাকে ঢাকা দে, ওই তো হ্যাঁ
এই দেখো আটটা
একটু দিয়ে দিয়ে ওতে একটু জল দে, জলপাত্তা দাও ওর ধরে, তুমি জল দিয়ে দিয়ে একটু ঢেকে দিয়ে দিলে আলু সেদ্ধ হয়ে যাবে।
এখন না একটু ভাজা হোক।
না না আলুটাকে সেদ্ধ করলে তারপর ওটা ওখানে একটা আছে না, ওইখানে একটা ছোট আমি করে দিয়ে ঢাকা দে।
হ্যাঁ
এবার নেতারা তো সব দিচ্ছি, তোরা ও রান্নাটা করে নাকি
এই তো রান্না হয়ে গেল।
হালকা হলুদ দিবি না?
না না হলুদ দেবো না,
হলুদ দিলে তো তেল তেলের তেলে ওই কড়াই লেগে যাবে না।
হলুদ বাবারে। আরে
নামাবে।
ওই রোদ
মাংস কোনো ওই রোদ রোদে
প্রতিদিন বলে মা মেলায় নিয়ে গেলে না তো। এই দেখ আসিনি আমার কাছে,
এটা তুই চান করে আয়, এরা রান্না করতেছে
ভালো মাথায় লেবু দিলাম তাই
ওই খুশকির জন্য।
আর এখন কিন্তু আমাদের চিকেনটা দেখুন খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। যেহেতু বিরিয়ানি দমে বসাবে তার জন্য কিন্তু এখন চিকেনগুলো সব তুলে নেওয়া হচ্ছে। আর এখানে দেখুন ভাই বসে আছে, যতক্ষণ বিরিয়ানিটা না হচ্ছে ততক্ষণই বসে থাকবে, কারণ চান করলে খিদে লাগবে তার জন্য। এখন কিন্তু আমাদের গ্রেভিটা দেওয়া হয়ে গেছে দেখুন। এবার কিন্তু ভাতটা দেওয়া হবে। যেহেতু ভাতটা দলা বেঁধে আছে তার জন্য এইভাবে কিন্তু একটু ছাড়িয়ে নেওয়া হচ্ছে। আর আলুগুলো কিন্তু এখন দিয়ে দেওয়া হচ্ছে।
আলুর পরে কিন্তু ভাত দিয়ে এক এক করে আমরা লেয়ারটা করে নেব। ভাতটা কিন্তু আমাদের দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমরা চিকেনগুলো দিয়ে নেব। চিকেন দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু একটু গ্রেভি দিয়ে নেওয়া হচ্ছে। তারপর কিন্তু আবার কিন্তু ভাতটা দিয়ে আবার লেয়ার করা হচ্ছে। লেয়ার করার জন্য যা চিকেন ছিল সব কিন্তু এখন দিয়ে দেওয়া হলো। এখন আমাদের ব্যারেস্তাটা দেওয়া হচ্ছে দেখুন। আর ব্যারেস্তাটা দেওয়া হয়ে গেছে। এখন ওপর থেকে দিয়ে দেওয়া হচ্ছে ঘি। আর যেগুলো বাকি আছে গোলাপ জল, কেওড়া জল, বিরিয়ানি মশলা সব কিন্তু এখন দিয়ে দেওয়া হবে। আর এখন কিন্তু আমাদের বিরিয়ানিটা দমে বসানো হয়ে গেছে দেখুন। আর এখানে কাকিমা আছে, আর এপাশে কিন্তু ভাই বসে আছে। আর এখানে দেখুন আমাদের কিন্তু পিকনিকে সবাই খেতে বসে গেছে।
তোমার আর কটা সোজা দে, দেবো সোজা দেবো।
না দি না দি না দি না দি দুটোই বুকে
মাংস খেলে মাংসটা নে নে, মাংস নে, মাংস ভাঙনি।
এই ওই জল বোতল মামা ধরে।
না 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 না, ভাঙিয়ে দিয়েছি, মাংস ভাঙিয়ে দিয়েছি।
আচ্ছা, তো দাদার পাতে ওইরকম একটা হাড় কে দিয়েছে?
নে, হ্যাঁ এই তো জল।
ওদের তো খাওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমরা কয়জন আছি তার জন্য আমরা এখন বসে পড়েছি। আর এখানে কিন্তু দেখুন ন কাকিমা আছে, মেজো কাকিমা আর মা। আর এ পাশে কিন্তু ছোট কাকিমা বসেছে, আমার বড় ননদ আর আমি। আমরা কিন্তু খেতে বসে গেছি। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।